তো কাকার ছুটে চলে আসলাম আপনাদের খামারে তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি আমি তো পুরোনা ব্যবসায়িক দর্শকরা আমার চিনে তারপরেও নতুন মুখ কিছুটা আছে আমার নাম কামাল আহমেদ কামাল ডেলি ফার্মের সত্য অধিকারী আমার বাড়ি পাবনার দৃষ্টিক ঈশ্বর থানা অরনকোলা বিখ্যাত হাট বাংলাদেশে সব কথার এক কথা হাটের পূর্বভাষে কামালের মুখ আমার মুড়ে পরে আসলেই দেখতে পারবে বাসুর দেখি ফার্মে বুঝিয়ে নিয়ে যেতে পারবে

দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাগল হ্যাঁ বড় লম্বা খুবই বড় এর গল্পের কোন কাজ পাবে জিনিস থাকলে সমুদ্রের ভিতর থাকলে লোক দড়িয়ে চলে যায় সেই জিনিস এগুলা আল্লাহর রহমতে মায়ের রমজান পাঁচটা গরু লিয়াইছি আল্লাহর রহমতে কোনো খায় কোনো ত্রুটিপূর্ণ নাই রোগ বালাই কিছু নাই দামটা কেমন রাখছেন এটা দাম এক এক লাখ সত্তরিশ দাম এক লাখ হাজার দাম এ গোটা দেড়শো বেশি যে একসময় এ গোর পাই লিখো ধরেন বাংলা কথা তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখায় দেখান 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 তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম অনেক বড় আর একটা গরু গরু একবার রেডি ওই সাবার ঢাকার সাবারে রেড কাও হুম গলার দিকে চিকুন আর পাচার দিকে মোটা হতে হতে চলে আয় যে রসুনের সূচার মতো নাবিকল কোন কিছু না মাথায় দেখে ধুতিওয়ালা রেড কাও

মার্শাল চারটা আছে কাকা চারটা চার জায়গায় দর্শক দেখতে খুবই সুন্দর এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন

আচ্ছা আচ্ছা। তো আজকে তে পর্যন্ত দেখাচ্ছে। আজকে এই পর্যন্তই দেখাবো। কাকা গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগটা যে পামনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অনগুলা বিক্কাদ হাট, হাটের পূর্ব দিকে এক মিনিটের রাস্তা কামালের মুড়। মুড়ের পর আসলে আমার ফারামে দেখি শুনি বুঝি থাকি গরু নালিখ দুই দিন থাকার পরে বিড়া আটাটা চুরি যাবে। ইনশাআল্লাহ। এসে দেখে শুনে নিতে পারবেন। দেখে শুনি বুঝিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ। আপনি দেখে শুনে নাওটাই ভালো। সবচেয়ে উত্তম। সব থেকে ভালো হয় আর তো কিছু সুযোগ সুবিধাও ফার্মে প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু আজকে দশ হাজার করে ছাড় আছে